আবৃত্তি করছি হৃদয় দিয়ে সরি শিরোনামের কবিতাটি। তোমার আকাশ তোমার বাতাস সর্বগ্রহণ করি, সকাল সাঁঝে তাই তো তোমায় হৃদয় দিয়ে সরি। অসীম দাতা মহান প্রভু নামটি জপি যাঁর, করেন ক্ষমা নিজ কৃপাতে তুলনা নাই তার। তুমি ছাড়া নেই গো দিশা পেতে সরল পথ, চালাও খোদা তোমার রাহে দিয়ে তব রথ। প্রিয় নাবির অসিলাতে তাওহিদেরই মত, চিত্ত হতে হৃদ্য দিয়ে করছি যে শপথ। স্রষ্টা অগ অবিরত করো হে বর্ষণ, রহমতেরই স্বচ্ছ ধারা করছে আকর্ষণ। অপরাধে নুইয়ে আমি করি যে প্রার্থন, সকল ত্রুটি করো ক্ষমা এই তো আরাধন।